আসসালামু আলাইকুম। নুরানি পদ্ধতিতে দুই নম্বর ভাগের সাতটি লেটার লেখার নিয়ম। এন লেটার লেখার নিয়ম। এই হলো এন। এই দাগটা আর এই দাগটা সোজা থাকবে, আর এইখান থেকে এইখানের দূরত্ব যতটুকু হবে, উপরেও এইখান থেকে এইখানের দূরত্ব ততটুকু হবে। আমি আবার দেখাচ্ছি, এই হলো এন। ভি লেখার নিয়ম। ভি এর এই দাগটা এই উপরের দাগের মাঝখানে থাকবে, অর্থাৎ এই মাথাটা এই দাগের মাঝখানে থাকবে, এই দুই দাগের মাঝখানে থাকবে। আবার দেখাচ্ছি, এই হলো ভি। এখন দেখব ডাব্লিউ লেখার নিয়ম। এই হচ্ছে ডাব্লিউ। এই মাথাটা থাকবে এই দুই দাগের মাঝখানে। আবার দেখাচ্ছি, এই হলো ডাব্লিউ। এখন দেখবো ওয়াই কিভাবে লিখতে হয়। প্রথমে একটা ভি লিখলাম এক ঘরে, এখন নিচের ঘরে সোজা একটা দাগ দিলাম, এই হলো ওয়াই। এখন দেখবো এম কিভাবে লিখতে হয়। এম লেখার নিয়ম হলো এই মাথাটা থাকবে এই দাগ এই দাগ দুই দাগের মাঝখানে থাকবে। আবার দেখাচ্ছি, হলো এম। এখন দেখবো এক্স লেখার নিয়ম। এই দুইটা দাগ মিলিত হবে মাঝখানের দাগে, অর্থাৎ মাঝখানে দুই দাগের মাঝখানে এটা মিলিত হবে। এই লেখার নিয়ম। এখন মাঝের ঘর থেকে এইভাবে মিলিয়ে দিলাম, এই হলো এই। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।